আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি বাচ্চাদের জন্য অতি জনপ্রিয় একটি বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমার বিরিয়ানি রেসিপির জন্য কি কি লাগছে। এখানে আমি চার পিস মাংস নিয়েছি, তার মধ্যে এক পিস ছিল কলিজা। এখানে আমি নিয়েছি পোলার চাল টু মিলি কাপের এক কাপ নিয়েছি। নিয়েছি একটা ছোট সাইজের আলু, নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা, আর এখানে নিয়েছি সামান্য কিছু মশলা, নিয়েছি আদা এবং রসুন বাটা। তো চলে যাচ্ছি সরাসরি রান্নায়। দিয়ে দিচ্ছি হাঁড়িতে তেল, আপনারা চাইলে ঘি বা বাটারও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি ভালো মতো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি কিন্তু মশলাটা খুবই কম ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। এখানে পরিমাণ মতোই দিবেন। আমি এখানে চা চামচের দুই চামচ নিয়েছি বিরিয়ানি মশলাটা। এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, এটাও নিয়েছি আমি এক চা চামচ। এবার ভালো মতো মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় এর জন্য আমি এখানে দিয়ে দিব সামান্য পানি। পানিটা দিলে কিন্তু মশলাটা পুড়ে যায় না, এর জন্য পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি একে একে সবগুলো মশলা অ্যাড করে দিব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি তেজপাতা কিন্তু অর্ধেকটা নিয়েছি। নিয়েছি তিনটা লবঙ্গ, দারচিনি এবং গোলমরিচ, নিয়েছি এলাচ। ভালো মতো মশলাগুলো কষা হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। আমি একটু সময় নিয়ে আর চুলাটা একদম লো হিটে রেখেছি, মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখানে কিন্তু আমি গরুর মাংসটা ব্যবহার করেছি, একদম হাড়বিহীন সলিড মাংসটা ব্যবহার করেছি। বাচ্চাদের সব পুষ্টি দরকার আছে, শুধু গরুর মাংস খাওয়াবো না মুরগির মাংসই খাওয়াবো নরম বলে এটা কিন্তু না। আপনি মাঝে মাঝে গরুর মাংসটা দেওয়ারও চেষ্টা করবেন। আমি আমার বাচ্চাকে একদম অল্প বয়স থেকে সব কিছুই দেই। আমার বাচ্চার বয়স এখন উনিশ মাস চলে, কিন্তু আমি ওকে অল্প অল্প করে সব খাবারই দেওয়ার চেষ্টা করি। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আমি আমার বাচ্চাকে লবণটা একটু কম খাওয়াই, এর জন্য লবণটা আমি কিন্তু অনেক কম দিয়েছি। আর আমার বাচ্চাও লবণটা খুব কম খায়। আমি কিন্তু এখানে ঝাল ব্যবহার করিনি, শুধু একটা আস্ত কাঁচামরিচ ব্যবহার করব, এ ব্যতীত কোনো ঝাল দিব না। ভালো মতো মাংসটা আবারও কষিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে একদম লো হিটে রেখে দিব। মশলাটা ভালো মতো যখন কষা হয়ে যাবে মাংসগুলোর সাথে, তখন আমি এখানে আলু অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু পানিটা অনেকটা কমে গেছে এখন, আর মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে এবার দিয়ে দিব আলু।
আলুগুলো দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও এক কাপ পানি দিয়ে লোহিটে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। ভিউয়ার্স, বাচ্চাদের নিত্য নতুন খাবার দেওয়ার চেষ্টা করবেন। একই খাবার প্রতিদিন খেলে কিন্তু বাচ্চাদের রুচিটা নষ্ট হয়ে যায়। বাচ্চারা কিন্তু খাবার খেতে চায় না, খাবারের প্রতি অনেকটা অনীহা চলে আসে। এর জন্য আমরা মায়েরা খুবই চিন্তিত থাকি যে বাচ্চা কেন খাচ্ছে না, অথচ আমরা একই খাবার যে প্রতিদিন দিচ্ছি এইদিকে আমাদের কোনো খেয়ালই থাকে না। এর জন্য বাচ্চাদের মুখে রুচি ফিরিয়ে আনতে বিভিন্ন ধরনের খাবার আমরা দেওয়ার চেষ্টা করব। এখন গরমকাল চলতেছে, বিরিয়ানিটা দুপুরবেলা দিবেন না, হয় রাতে দিবেন নয় সকালে। সকালে না দেওয়াই ভালো আমার মনে হয়। আমি বিরিয়ানিটা আমার বাচ্চার জন্য রাতেই করি, যদি করি। তো ভিউয়ার্স, আমি এখানে এক কাপ পানি দিয়েছি। এক কাপ পানি দিয়ে কিন্তু আবারও ঢেকে রেখে দিব। ভিউয়ার্স, আমার কিন্তু পানিটা অনেক কমে এসেছে। আমি ভিডিও ছোট করার সুবিধার্থে কিন্তু আপনাদের একটু টেনে টেনে দেখাচ্ছি। এখানে এবার দিয়ে দিলাম পোলায়ের চাল। পোলায়ের চালটা দিয়েও আমি ভালো মতো কষিয়ে নিব। এখানে কিন্তু পোলায়ের চাল দেওয়ার পর আমি এক কাপ পানি ব্যবহার করব, এর বেশি পানি ব্যবহার করব না। এর বেশি পানি ব্যবহার করলে হবে কি, চালটা কিন্তু নরম হয়ে যাবে। আর যাই রান্না করি না কেন বাচ্চাদের জন্য আমরা চেষ্টা করব সব সময় একটু মশলাটা কম ব্যবহার করার জন্য। আমি কিন্তু সব খাবারে বাচ্চার মশলাটা কম ব্যবহার করি। মশলা কম খাওয়ালে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং বেশি খাওয়ালে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ক্ষতিকর হয়ে থাকে। তো এখানে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। এক কাপ পানি দেওয়ার পরেও কিন্তু আমি ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে দিব। আমি কিন্তু বেশি নাড়বো না, এরপর আর একবার নেড়ে দিব। বেশি নেড়ে দিলে কিন্তু বিরিয়ানিটা একটু নরম হয়ে যাবে, এর জন্য একটু নাড়ার কম চেষ্টা করবেন। আমি একদম ঢেকে রেখে দিব। এবার ঢাকনা খুলেছি, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বিরিয়ানিটা একদম রেডি। তো এরপর যে আপনারা একটু ঘি ছড়িয়ে দিতে পারেন, খুব টেস্ট হবে। তো বিরিয়ানিটা এখন আমি পরিবেশন করব। ভিউয়ার্স, আপনার বাচ্চাকে যদি এভাবে বিরিয়ানি রান্না করে খাওয়ান, বাচ্চা কিন্তু খুব ভালোভাবে এই খাবারটা খাবে এবং একবারের জায়গায় তিনবারও খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। আপনারা চাইলে এখানে গরুর মাংসের পরিবর্তে কিন্তু মুরগির মাংসটাও ব্যবহার করতে পারেন। আর মুরগির মাংসটা ব্যবহার করলে অবশ্যই বুকের মাংসটা ব্যবহার করবেন, কারণ বুকের মাংসটা বাচ্চারা খুব ভালোভাবে খায় এবং খুব নরম হয়। এর জন্য চেষ্টা করবেন বুকের মাংসটা দেওয়ার। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।